সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে নতুন টপিক শুরু করতে যাচ্ছি, বাইবিট লঞ্চপুল প্রসঙ্গ। আমরা যারা বাইন্যান্সের লঞ্চপুলে অংশগ্রহণ করেছি তাদের কাছে খুবই একটা পরিচিত বিষয় যে কিভাবে লঞ্চপুলে অংশগ্রহণ করতে হয় বা লঞ্চপুল কী। তো লঞ্চপুল হচ্ছে কোনো টোকেন লঞ্চ হওয়ার পূর্বে অথবা লঞ্চ হওয়ার সাথে সাথে একটা স্টেকিংয়ের মাধ্যমে সেই টোকেনটা গ্র্যাব করা, সেই টোকেনটা আর্ন করার একটা সুবিধা দিয়ে থাকে, যেটা সম্পূর্ণ বলা যায় ফ্রি। অর্থাৎ আপনার যদি কোনো স্টেকিং করার মতো কোনো ফান্ড থাকে আলাদা, যে এটা সেই জায়গাতে সাপোর্ট করে, যেমন বাইন্যান্সে বিএনবি, ইউএসডিটি এগুলো সাপোর্ট করে। বাইবিটের ক্ষেত্রে এখানে ম্যান্টলে, ইউএসডিটি এবং আদার্স কোনো টোকেন সাপোর্ট করে থাকে। সো সেই কয়েন যদি আপনার থেকে থাকে তাহলে জাস্ট সেই লঞ্চ পুলে স্টেকিং করে দিলে আপনারা সেই লঞ্চ পুলের টোকেনগুলো ফ্রি পেতে পারেন। তো বাইন্যান্সের লঞ্চ পুল আর বাইবিটের লঞ্চ পুলে বলা যায় কাছাকাছি একই, তবে এখানে একটা ভিন্ন একটু বিষয় আছে যে বাইবিটের লঞ্চ পুলে অলরেডি টোকেন লঞ্চ হয়ে যায় সেই মুহূর্তে। যেমন আমি যদি দেখি অনেক ক্ষেত্রে এখন কোনো কোনো সময় হয়তো লঞ্চ নাও হতে পারে, আমি বিষয়টা হয়তো সম্পূর্ণ সবসময় খেয়াল করি নাই, আজকে বিষয়টা খেয়াল করলাম। যেমন এখন লঞ্চ পুল আমরা যদি যাই, এইখান থেকে launchpool spot X trade, trade থেকে স্পট না, স্পটে ট্রেডিং, আপনি ট্রেডিং করার জন্য টোকেন দেখতে পাবেন পেয়ারগুলো। আর স্পট এক্স এখান থেকে আপনি airdrop এর বা লঞ্চ পুল, লঞ্চ প্যাডের অপশনটা পাবেন। সো স্পট এক্স, দেন আমরা এখানে দেখতে পাবো লঞ্চ পুল। আমরা যখন এখানে লঞ্চ পুলে যাব তখন লঞ্চ পুলে কোন কোন টোকেনগুলো রানিং আছে বা অথবা আপকামিং সেগুলো আপনি দেখতে পাবেন। যেমন এখানে আছে মেজর আপকামিং, ট্রাস্ট, এটাও অনগোয়িং। আচ্ছা, আরেকটা আছে মরফো। হ্যাঁ, আজকে আমরা মরফোতে পার্টিসিপেট করার জন্য আর কি দেখাবো। তো আপনারা যদি যে ট্রাস্ট বা মেজরে পার্টিসিপেট করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার পার্টিসিপেটে ক্লিক দিয়ে রেজিস্টার করে নেবেন। এইখানে রেজিস্টার পার্টিসিপেট ক্লিক দেওয়া ছিল, যার কারণে এই রেজিস্টার অপশনটা অলরেডি আউট হয়ে গিয়েছে, যার কারণে এখন পার্টিসিপেটের অপশনটা চলে আসছে। এইমাত্র রানিং হয়েছে আর কি, কিছুক্ষণ হলো। তো এখানে একটা মজার বিষয় দেখেন যে মরফো বাইন্যান্স লঞ্চ পুলে কিন্তু টোকেন লঞ্চ হয় সেই দিন যেদিন লঞ্চ পুলের টাইম শেষ হয়ে যাবার পরে আর কি। বাট বাইবিটে কিন্তু অলরেডি মরফো কিছুক্ষণ আগ থেকে লঞ্চ আপনার ট্রেডিং শুরু হয়ে গেছে। অর্থাৎ এইটার যখন থেকে লঞ্চপুল রানিং হয়েছে ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু ট্রেডিং শুরু হয়েছে। এখন 1.76-এ ট্রেড হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সো এখানে একটা ভিন্ন বিষয় আর কি, অলরেডি এটা লঞ্চ হয়ে গেছে। আর বাইন্যান্সে এটা দেখা যায় না, কোনো সময়ই দেখি নাই যে লঞ্চপুল শেষ হওয়ার আগেই কোনো টোকেন লঞ্চ হয়ে যাওয়া। এটা ফার্স্ট, অর্থাৎ বাইবিটের ক্ষেত্রে এটা ব্যতিক্রম, বাইবিটে এটা হয়ে থাকে। সো আমরা এই লঞ্চপুল মরফোতে অংশগ্রহণ করব, যেটা আর কি দেখানোর বিষয় ছিল। সো ফার্স্টলি প্রথমত রেজিস্টার করে নেবেন যে এইটাতে অংশগ্রহণ করবেন। তারপরে যেটা সময় আসবে, সময় নির্দিষ্ট সময় পরে, যেমন এখানে মেজরে যদি আপনি পার্টিসিপেট করতে চান রেজিস্টার এখন করে নিতে পারেন, এবং এটা 23 ঘন্টা পরে, 23 ঘন্টা 51 মিনিট পরে এটা আর কি রানিং হবে, তখন আপনি এটাতে পার্টিসিপেট করতে পারবেন। এখন বিষয় হচ্ছে কোন টোকেন লাগবে। এখানে দেখেন MNT token, USDT, tone. এখানে মেজরে অংশগ্রহণ করতে এই তিনটার যে কোনো একটাতে আপনি অংশগ্রহণ করতে পারেন, অথবা তিনটাতেই আপনি অংশগ্রহণ করতে পারেন যদি আপনার তিনটা টোকেনই থাকে। আপনার থ্রাস্টের ক্ষেত্রে ইউএসডিটি আর এমএনটি, আর মরফোতে মরফো, এমএনটি আর ইউএসডিটি। মরফো বলতে আপনার অলরেডি যারা মরফো পাইছেন airdrop এর মাধ্যমে বা আপনি যে কোনো মাধ্যমে পেয়েছেন, তারা এখানে ডিপোজিট করে মরফোতে স্টেকিং করে মরফো নিতে পারেন। সো যারা পার্টিসিপেট করেন নাই মরফো টাস্ক বা বিভিন্ন বা কিছুতে, সেক্ষেত্রে আপনি এমএনটি থাকলে হোল্ড করে থাকলে বা ইউএসডিটি আপনার যদি হোল্ড থাকে সেটা পার্টিসিপেট করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে এখানে এসে ডিপোজিট করে নিতে হবে, যে টোকেনটা আপনি ডিপোজিট করবেন ডিপোজিট অপশনে গিয়ে ডিপোজিট করে নেবেন। দেন ডিপোজিট করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। যেমনটা ডিপোজিট করা হয়েছে এখানে ইউএসডিটি, আমি স্টেক আর্নে যাচ্ছি এখন মরফো। এখন টোটাল কতটুকু আমি ইউএসডিটি করব, এখানে আমি ম্যাক্সে যদি ক্লিক দিই, ম্যাক্স 2000, কিন্তু আমার অ্যাভেলেবল অ্যাকাউন্টে কিন্তু এখানে যেতে হবে, এখান থেকে আমার ফান্ড ট্রান্সফার করে নিতে হবে। এখানে বলা হচ্ছে যে আপনার এখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ, এখানে কনফার্ম যদি করি, যেমন আমি ম্যাক্স দিলাম 2000, কনফার্ম করি, ফেল টু স্টে, কারণ আমার ব্যালেন্স নেই সেখানে। এটাও 2000 দেখাচ্ছে কোনো সিস্টেমের মাধ্যমে, আমি বলতে পারি না কী কারণে, মিনিমাম হয়তো বা ম্যাক্সিমাম হতে পারে এমন কিছু। এখন ফার্স্টলি আমাকে ফান্ডটা ট্রান্সফার করতে হবে। আমার ফান্ড যেখানে আছে আপনার সেখান থেকে, অর্থাৎ স্পটে আছে, এখানে স্পট থেকে আমার ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। এদেরকে ট্রেডিং অ্যাকাউন্ট বলা হচ্ছে বাইবিটের ক্ষেত্রে। সো আমি এটা অল করে দিলাম। অল করে দেওয়ার পর আমি কনফার্ম করলাম, এটা আমার ফান্ডিং অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনার ওই ট্রেডিং থেকে ফান্ডিং ওয়ালেটে ট্রান্সফার করতে কিন্তু আলাদা কোনো চার্জ কাটে না। সো এ নিয়ে চিন্তার কিছু নেই। এখানে I have read, এবং এখন আমি এখন ম্যাক্সিমাম দিয়ে দিলাম। ম্যাক্সিমাম দেওয়ার পরে আমি এটা কনফার্ম করে দিচ্ছি। That's it, complete. এখানে ভিউ অর্ডার যাই, আমার স্টেক অর্ডার এখানে দেখাবে। আর আপনি এখানে রিফ্রেশ করে নিই, তাহলে আমার সম্ভবত এখানে আপডেটটা দেখাবে আশা করি।
এখানে দেখাচ্ছে না, হয়তো এদের সিস্টেমে এখানে দেখায় না। সো আপনার এটা লঞ্চ পুলে অংশগ্রহণের জন্য এখানে কারেন্ট স্টেকে এখানে দেখতে পাচ্ছেন, স্টেকিং হিস্ট্রিতে আপনার স্টেকিং দেখা যাচ্ছে এবং টোটাল যে আর্নিংটা হবে সেটা অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন। এটা ক্লেম করার অপশন এখানে আপনি ক্লেম করার অপশন এখানে থাকে অথবা না থাকে, দুইটাই হতে পারে। আমি এর আগে খেয়াল করি নাই। সো এটা টোটালি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনি যদি ক্লেমও যদি অপশন থাকে এবং ক্লেম না করেন তাতেও কোনো সমস্যা নেই, এটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবং এইটা আপনার কত তারিখ পর্যন্ত হবে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, staking end in 5 days 7, অর্থাৎ মোটামুটি 6 দিন মতন স্টেকিং থাকবে, অর্থাৎ 21 তারিখ থেকে 27 তারিখ। এইটার উপরে আপনার যত পরিমাণ স্টেকিং করবেন সেই স্টেকিংয়ের উপর ডিপেন্ড করে আপনি টোকেনটা পাবেন। এখন আপনি স্টেক আপনার আছে $500 আছে বা $100 আছে, এটা স্টেক করলে আপনি কত পাবেন এরকম প্রশ্ন কিন্তু করা যাবে না, কারণ এখানে কতজন স্টেকিং করছেন এবং কত ইউএসডিটি করছে সেইটার উপর ডিপেন্ড করে কিন্তু এটা ভাগ করে দেওয়া হয়। অর্থাৎ টোটাল প্রাইজই হচ্ছে এখানে 1 মিলিয়ন 1.250 মিলিয়ন। তো আপনার এইটা টোটাল ইউজারকে কিন্তু এটা বন্টন করবে। সো এটা কিন্তু বাড়বে না যত স্টেকার হোক অথবা স্টেকার কম হোক, সো এটা বাড়বে না বা কমবে না। সো আপনার টোটাল স্টেকিং কত হচ্ছে, কতজন পার্টিসিপেট করতেছে, কত ইউএসডিটি টোটাল হচ্ছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে এই স্টেকিং রিওয়ার্ডটা পাওয়া যায়। সো এটা বলা যাবে না যে 100 ডিপোজিট করলে কত পাওয়া যাবে, এটা নির্ভর করবে টোটাল স্টেকিংয়ের উপর। সো আশা করছি বুঝতে পারছেন কিভাবে স্টেক করবেন বা স্টেকিং করতে চাইলে লঞ্চপুলে অংশগ্রহণ করতে চাইলে বাইবিটে, সেটাই এই ভিডিওতে আশা করি ক্লিয়ার হয়েছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।